আমার পিছনে দেখতে পাচ্ছেন কুমিল্লা ধর্মসাগর। এটা ত্রিপুরা রাজ্য রাজা রাজা ধর্মমাণিক্য পনেরোশো আটচল্লিশ সালে এই ধর্মসাগর দিঘিটি খনন করে। তিনি এলাকার মানুষের পানির কষ্টের অভাব পূরণের জন্য এই ধর্মসাগরটি খনন করেন, যেটা তেইশ দশমিক আঠারো একর জমি নিয়ে অবস্থিত।
রাজমালা গ্রন্থ অনুসারে মহারাজা সুদীর্ঘ বত্রিশ বছর রাজত্ব করেন। মহারাজা ধর্মমাণিক্যের নাম অনুসারে এর নাম রাখা হয় ধর্মসাগর। ধর্মসাগরকে নিয়ে ছড়িয়ে রয়েছে বহু উপাখ্যান এবং উপকথা। ত্রিপুরার অধিপতি মহারাজা প্রথম ধর্মমাণিক্য চোদ্দশো আটান্ন সালে ধর্মসাগর খনন করেন। এ অঞ্চলের মানুষের জলকষ্টের নিবারণের করাই ছিল রাজার মূল উদ্দেশ্য। কাজী নজরুল ইসলাম কুমিল্লা ভ্রমণে আসলে শচীন দেব বর্মনের সাথে যে সকল জায়গায় সময় কাটাতেন তার মধ্যে ধর্মসাগর ও তার আশপাশে এলাকা ছিল অন্যতম। বর্তমানে কুমিল্লা শহরবাসীর নিকট এই দিঘিটি বিনোদন কেন্দ্র হিসেবে বিবেচিত হয়ে থাকে। এখানে অবকাশ উদযাপনের জন্য বিপুল পরিমাণ জনসমাগম হয়ে থাকে। এছাড়া এখানে গড়ে উঠেছে পৌর পার্ক, আর এই পৌর পার্কে আছে শিশুদের জন্য নানা রকম রাইড। শিশুসহ নানান বয়সী মানুষ আসেন এখানে অবকাশ যাপনের উদ্দেশ্যে।
এখানে অনেক রাইড আছে। ওই পাশে নাইন ডি সিনেমা। ওইখানে এর আগে যখন আসি তখন ওই নাইন ডি সিনেমাতে সিনেমাতে দেখেছিলাম ভূতের হরর ছবি। আসলে ভূতের ছবি দেখলে আমার হাসি পায়।
পার্কে বিভিন্ন পশু পাখির আদলে স্কাল্পচার তৈরি করা আছে। কৃত্রিম এই স্কাল্পচারগুলো শিশুদের বিভিন্ন জীবজন্তুর সাথে পরিচিত হতে সাহায্য করবে। এতে এতে করে শিশুরা সহজেই চিনতে পারবে বিভিন্ন জীবজন্তু।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।